আপনারা হয়তো WhatsApp-এর মধ্যে মেটা Ai এই অপশনটা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন। তো আজকে আমি আপনাদেরকে এই WhatsApp-এর মেটা Ai সম্পর্কে এমন একটা ফিচার সম্পর্কে জানাবো, আমি শিওর যদি আপনি এই ফিচার্সটা জানেন বা জেনে থাকেন সেক্ষেত্রে আপনি অনেকটা ফেসিলিটি পাবেন। যেমন আমি এক্সাম্পলের থ্রু একটা জিনিস আপনাকে বলেছি, ধরুন আমি এই যে একটা টি শার্ট গায়ে দিয়ে রয়েছি, টি শার্টটা কি রয়েছে নীল রঙের। তো আমি যদি চাই মাত্র দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই এই টি শার্টটা আমি আমার মতনই থাকবো, জাস্ট টি শার্টের রং কালার চেঞ্জ হয়ে যাবে, ব্ল্যাক হতে পারে, লাল হতে পারে, যেটা খুশি। এমনকি আমি টি শার্ট পরে দিচ্ছি, যদি মনে করে আমি শার্ট পরবো শার্ট পরে যেতে পারি, যে কোনো কিছু যে কোনো ভাবে চেঞ্জ করা যেতে পারে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর, কারণ এটা WhatsApp নিজেই এই ফিচার্সটা দিচ্ছে। তো যাই হোক, এটা কিভাবে করব, আর মাত্র দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে এটা সম্পূর্ণ প্রসেস হয়ে যায় যদি কিনা আপনার ইন্টারনেট স্পিড ভালো থাকে। তো চলুন এটা কিভাবে আমরা করবো সেটা আমরা একদম ডিসপ্লেতে দেখে নিই। তো দেখুন, এর জন্য সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনার মোবাইলে যে WhatsApp আছে সিম্পল আপনি WhatsApp-টা একবার ক্লিক করবেন। WhatsApp-এ ক্লিক করার পর দেখবেন নিচের দিকে ডান সাইডে প্লাস আইকন একটা সিম্বল দেখতে পাচ্ছেন, তার উপরে গোল একটা সার্কেল দেওয়া আছে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এই সার্কেলে যখন ক্লিক করবেন দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখবেন আপনি যেভাবে কাউকে ফটো সেন্ড করেন, দেখবেন নিচে মেসেজের নিচে ডান সাইডে একটা ক্যামেরার আইকন দেওয়া আছে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনার ফোনের সমস্ত গ্যালারি, ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং একটু উপর দিকে স্ক্রল করলে আপনার ফোনের সমস্ত ফটো কিন্তু এখানে শো করবে। তো যে ফটোটা আপনি চেঞ্জ করতে চাইছেন কালারটা, সেই ফটোটা এখান থেকে চুজ করে নেবেন। তো আমি সিম্পল উদাহরণস্বরূপ একটা ফটো এখান থেকে চুজ করে নিই। হ্যাঁ, ধরুন আমি এই ফটোটা আমি চেঞ্জ করতে চাইছি। তো এই ফটোটা দেখুন আমি একটা কি গ্রে ধূসর কালারের একটা টি শার্ট পরে রয়েছি। তো আমি এখন এই এই কালারটা আমি চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে কি করবো দেখেন এইখানে আমি লিখবো change, C H A N G E, change my T shirt into suppose কি করে ব্ল্যাক, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারও লিখতে পারে, অন্য কিছু লিখতে পারে। এখন অনেকে মনে হতে পারে আমি এত ইংরেজিতে লিখতে পারি না, বাংলা লিখবো, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনি সিম্পল বাংলায় লিখে দেবেন যে আমি আমার টি শার্টের কালারটা চেঞ্জ করে কালো করতে চাই, এরকম লিখে দেবেন, যেটা খুশি করতে চান সেটাই লিখবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, দেখেন সেন্ড, তো দেখেন সেন্ড হয়ে গেছে, নিচে দেখেন ব্লুটুথ দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এটা অটোমেটিক, আপনার কিচ্ছু করা লাগবে না, জাস্ট আপনি ওয়েট করুন শুধুমাত্র। এই দেখেন নিচে কিন্তু কি হয়ে গেছে, এই যে একটা ফটো ইমেজ শো হয়ে গেছে, দেখেন তিনশো সত্তর কেবি। জাস্ট আপনি এখানে এটা এটা ক্লিক করে ডাউনলোড করে ফেলবেন। তো দেখেন ওই উপরের ছবিটা আর এই ছবিটা একটু না লক্ষ্য করুন, দেখেন উপরের ছবি আর এই ছবির মধ্যে কোনো রকম কোনো পার্থক্য নেই, শুধুমাত্র আমার গেঞ্জির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বাস এইটুকু, আর কিছু না। এবার আপনি যদি মনে করেন এটা আমি লাল করব, নীল করব, যেটা খুশি আপনি সেটা করতে পারেন। এমনকি যদি মনে করেন আমি এখানে শার্ট পরবো, শার্টও পরে দিতে পারেন। সাইডে যে মেয়েটা দেখতে পাচ্ছেন একেও যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি একেও চেঞ্জ করে দিতে পারেন, ঠিক আছে। তো আশা করবো বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বুঝতে পারলে একটা লাইক করো, আর কোথাও মানে যদি বুঝতে না পারো সেক্ষেত্রে আমাকে কমেন্টস করতে পারো। আর চ্যানেলে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.